বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মা ছিলেন আমাদের স্বয়ং লক্ষ্মী, তার প্রমাণ তিনি নিজে দিয়ে গেছেন। শ্রী শ্রী মায়ের মুখের কথায়ও অসামান্য লাবণ্য ঝরে পড়ত। তিনি তার ভক্তদের সঙ্গে কিভাবে কথা বলতেন, আজকে আমি সেই কাহিনী আলোচনা করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। শ্রী শ্রী মায়ের হাতের ছোঁয়ায় তুচ্ছ কাজেও ফুটে উঠত এক আশ্চর্য শ্রী ও সুষমা। তেমনি তার মুখের কথায়ও অসামান্য লাবণ্য ঝরে পড়ত। আমরা শ্রী রামকৃষ্ণের কথাকে কথামৃত বলি, কারণ তার সহজ সাধারণ কথাবার্তার মধ্যে আমরা যেন অমৃতের স্পর্শ, অমৃতের আস্বাদ পাই। শ্রী শ্রী মায়ের কথাতেও অপরূপ শ্রী মাধুর্যে এবং প্রসাদ গুণে সারদা কথামৃত অনবদ্য। মা বলতেন, আকাশে চাঁদটি মেঘে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখা যাবে। ফস করে কি দেখা যায়? এও অর্থাৎ ঈশ্বর দর্শন তো তেমনই, অর্থাৎ তিনি ঈশ্বর দর্শনকে এই রকমভাবে তুলনা করেছেন। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনই ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারে এক্ষুনি হয়। তিনি বলতেন, দেখো বাবা, সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচুতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য, তুমি আমাকে ওপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে ওপরে তুলে নেয়।
শ্রী শ্রী মায়ের প্রকৃতির সুষমা তার নানা কথায় ও কাজে যেমন ফুটে উঠেছে, তেমনি তার আকৃতিতেও এই সরল শান্ত শ্রী যেন মূর্তিমতী। শুধু কমনীয় মাধুর্য নয়, অসাধারণ গাম্ভীর্যের সংযমও রয়েছে শ্রী শ্রী মায়ের কথায়। সকল মানুষের মর্যাদা রক্ষায় তিনি সচেষ্ট। একদিন জয়রামবাটিতে সকালে শ্রী শ্রী মা এসেছেন সতীশ বিশ্বাসের বাড়িতে। সতীশের পিসি উল্লাস ভরে চিৎকার করে বললেন, সতীশ, ওরে সতীশ, আজ তোর সৌভাগ্যের দিন, মা নিজে এসেছেন তোর ঘরে, শিগগিরই আসন দে, শিগগিরই আসন দে। প্রণাম করে বসা। মায়ের সেবক লিখছেন, সতীশের স্ত্রী ঘরের দুয়ারে ন্যাতা দিচ্ছিলেন। উঁচু বারান্দা, সবে লেপা হয়েছে। সুদক্ষ গৃহিণীদের পাকা হাতে মাটি গোবর দিয়ে অর্ধচন্দ্রাকারে পদ্মদলের মতো একটির পর একটি সুবিন্যস্ত পোঁচ, সুলেপিত কাঁচা ভিটা বাড়ির প্রাতঃকালের শোভা, শুচিশুদ্ধতা অন্তরে কি নির্মল পবিত্র ভাবের উদয় করে, তাহা পাড়াগাঁয়ে যাহারা বসবাস করেছেন তারা ভালো করিয়াই জানেন। বিশ্বাসের স্ত্রী ছুটে আসিয়া হাত ধুইয়া অতি সুন্দর একখানি গালিচা আনিয়া বিছাইয়া দিলেন বারান্দায়। বিশ্বাস দম্পতি প্রসন্ন হৃদয়ে হাত জোড় করে আহ্বান করিয়া মাকে আসনে বসাইয়া দিয়া ভক্তি ভরে পদতলে প্রণত হইয়া আশীর্বাদ লাভ করিলেন। মা গোময় লিপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু বারান্দায় পূর্বমুখী হইয়া বসিয়াছেন। বারান্দার কিনারায় বসিয়াছেন, নিচে পা ঝুলিতেছে, কোলের উপর হাত দুখানি, পরিধানে লাল সরু পাড় শুভ্র বস্ত্র, ঈষৎ ঘোমটা টানা, প্রসন্ন মুখমণ্ডল ঈষৎ কুঞ্চিত, কেশরাশি বক্ষের দক্ষিণ পাশ হইয়া নিচে ঝুলিতেছে। মা বসিয়াছেন এমনই ভাবে, দেখিলে মনে হয় যেন মা লক্ষ্মী স্বয়ং ভগবান গৃহস্থের দরজায় উপবিষ্টা।
পাশেই ধান্যপূর্ণ মড়াই ভাণ্ডার শোভা বিস্তার করিয়া তাহার শুভাগমন সূচনা করিতেছে। এই রকমই আরেকটি ঘটনার কথা বলছি, সেটি হচ্ছে সময়টা হচ্ছে হেমন্তকাল। শ্রী শ্রী মা ভোরে বাহিরে গিয়া প্রাতঃকৃত্যাদি সারিয়া শিশিরার্দ্র চরণে প্রত্যাবর্তন করিতেছেন। শুষ্ক ধূলিকণা মায়ের পদতলে লিপ্ত হইয়া আছে। ক্ষণিক পূর্বে মায়ের বাড়ির প্রাচীন ঝি আমাদের শশীমাসি আসিয়া নাচ দুয়ার অর্থাৎ বাড়ির ভিতরে প্রবেশদ্বার নিত্যকার নিয়মে পরিপাটিপূর্ণ লেপিয়া দিয়া গিয়েছেন মাত্র। মানে আর কি তিনি পরিষ্কার করে দিয়েছেন। তখনকার দিনে তো গোবর দিয়ে লেপা হতো, সমস্ত বাড়িঘর মাটির উঠোন সমস্ত গোবর জল দিয়ে পরিষ্কার করে লেপা হতো, সেই কথাটাই আর কি বলা হয়েছে। মা দরজায় আসিয়া যুগল পদ একত্র করিয়া দাঁড়িয়া আছেন দরজা খুলিবার জন্য। ঠেলিলেন, দরজা খুলিল, ভিতরে প্রবেশ করিলেন। ঈষৎ আর্দ্র সদ্যলিপ্ত সেই দ্বারতল ভূমিতে তাহার ধূসর ধূলিরঞ্জিত শ্রীচরণযুগলের এমন সুন্দর ছাপ পড়িয়াছে, সে অতুলনীয় শোভা দেখিলে মনে হয় স্বয়ং শ্রীলক্ষ্মী এইমাত্র গৃহের ভিতর শুভ প্রবেশ করিয়াছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা আমাদের স্বয়ং লক্ষ্মী, তার প্রমাণ তিনি নিজে দিয়ে গেছেন। এইরকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনারা উপকৃতই হবেন এবং শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা, স্বামী বিবেকানন্দের কথা, পঞ্জিকা অনুযায়ী কোন দিন কী অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেটও আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আমাকে আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমি যেন সুস্থ থাকি এবং ভালোভাবে দুটো কথা বলতে পারি। আমার আগের ভিডিওগুলো আপনারা দেখবেন। হ্যাঁ, সত্যি আমার গলাটা যে কী হলো, আমি কত ডাক্তার বদ্যি দেখাচ্ছি, তা সত্ত্বেও আমার গলার অবস্থা কীরকম হয়ে গেল। যাই হোক, ঠাকুরের ইচ্ছায় সব ঠিক হয়ে যাবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে লাইক কমেন্টস করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর কি বলি, সকলকে আমার ভিডিওটা দেখার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।